অনেকগুলো পুঁটি মাছ থেকে তিনখানা মাছ করেছে।
না ঠিক হয়নি বলো। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। পাশে আমাদের ডোবা রয়েছে, একটা ছোট পুকুর। এখন শ্যাওলা জমে গেছে, তো এখানে আমরা মাছ ধরবো আজকে। ঠাকুরদা জাল নিয়ে এসছে, হাত দিয়েও মাছ ধরা হবে, জাল দিয়েও মাছ ধরা হবে। জল খুব একটা বেশিও না, খুব একটা কমও না, এরকম একটা অবস্থা রয়েছে। তো আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক।
তনুজার বিবৃতিতে আপনারা বুঝতে পেরেছেন যে এই সেই পুকুর, এই পুকুর থেকেই কিন্তু মাছ মারা হবে। বাবা যথারীতি জলে নেমে পড়েছে,
মাছ হচ্ছে না কিছু?
মাছও উঠছে।
ওই যে তোমার মাছ উঠেছে।
আজকে আমাদের ফুল টিম নেই, মাও নেই, দাদাও নেই, জেঠিও জেঠুও নেই, জেঠিমাও নেই।
নতুন প্রক্রিয়ায় মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন বাবা চারিপাশে মাছ তাড়িয়ে এক জায়গাতে আনার চেষ্টা করছে। এর
হয়তো মাছ পায়ে ঠেকছে,
এর ভিতরে একটা কাঠ পড়ে আছে, সেই কাঠের ভিতরেই মাছ লুকিয়ে থাকে। এই যে কেমন পড়লো আপনারা দেখলেন।
জাল চেপে চেপে কিন্তু মাছ হচ্ছে আজকে।
হ্যাঁ,
জাল চাপার কাজ তো
হ্যাঁ, এখানে খুব একটা তো জল নেই যে একদম মাছ জালে কেমন দিলেই পড়ে যাবে। তো এখানে জাল চেপে মাছ ধরছে।
মাছ প্রচুর মাছ আছে,
হুম, মাছ আছে, আর একটু জল কমে গেলে অনেক মাছ পাওয়া যাবে।
ওই যে পাতা না,
পাতা পড়েছে।
বাবা খেপলা জালের চারিপাশটা চেপে দিচ্ছে। চেপে দেওয়ার পরে মাছগুলো ভিতরে থাকবে, তখন সেই মাছগুলো হাত দিয়ে ধরে ফেলা হবে। এটা একটা, হ্যাঁ
এটা পাঁক বেশি তো, সেই জন্যে পা দিয়ে দিয়ে চেপে দিচ্ছি। না এই পাঁকের এই গাড়ি মানে পাঁকের মধ্যে দিয়ে চল বেরিয়ে যায় জালের ভিতর থেকে।
জাল চেপে মাছ ধরার লোক তুমি তো, কি বড় বড় মাছ ধরতো জানিস তো?
হুম,
ঠাকুরটা বহু মাছ ধরেছে জাল চেপে।
ঠাকুরদা জাল চাপার এক্সপার্ট, আর ঠাম্মা হচ্ছে হাত দিয়ে মাছ ধরার এক্সপার্ট।
পুকুরে পুঁটি মাছ থাকে সেই পুকুরে।
একটা লাটা মাছ ধরেছে,
ধরেছ বন্ধুরা, একটা কিন্তু ধরা পড়েছে।
মাছ ধরেছে একটা
এই তো ঠাকুরদা বলছে, ঠাকুরদা একটা লাটা মাছ ধরেছে। আবার দেখা যাক কত বড় লাটা মাছ।
লাটা
এই যে দেখুন, দাঁড়াও একটু হাত উঁচু করে দেখাও ওখান থেকে।
তো বেশি এ করা যাচ্ছে না, মানে বেরিয়ে যাবে, ওর হাত দিয়ে বেরিয়ে যাবে।
এই যে দেখুন, হ্যাঁ বেরিয়ে যাবে। না না তুমি ছেড়ে দেবে, রাখো বালতিটা নাও।
তুমি নিচে এখনো পড়ে যাবে।
হ্যাঁ
যথেষ্ট বড় ঠাম্মা, দেখো
পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, চলে যাবে লাফিয়ে।
কাঁকড়া
ধরেছে কাঁকড়া।
কাঁকড়া ধরেছে, কাঁকড়া।
ওই
এই যে, এই যে কাঁকড়া একটু ধরো,
এই যে কাঁকড়া
যে যথেষ্ট বড় ওঠা মা, পা ছেড়ে দেবে, পা ছেড়ে দেবে।
ও পা ছেড়ে দেবেন।
ছেড়ে দেবে না।
বুঝেছো কত বড়? খুব রাগী কাঁকড়া,
এই যে কত বড়
এই যে দেখুন, এটা
লেগে
কাঁকড়া।
একটা কাঁকড়া।
রয়েছে দেখো।
হ্যাঁ,
এটা কিন্তু গর্তের মধ্যেই থাকে, বেরিয়ে আসলো কেন?
এরা গর্তের মধ্যে থাকে। হ্যাঁ, রাখো।
হয়তো ওই গর্তের ভিতরে থেকে ঠাকুরদা ধরেছে।
হ্যাঁ, একটা ফলি মাছ ধরিস, ফলি মাছ।
ধরেছ?
জলের তলায় হাত দিয়ে আন্দাজ করে বুঝতে পারছি কি পেয়েছি।
এগুলো অভিজ্ঞতার ব্যাপার, বুঝলে? অভিজ্ঞতা থাকলে এগুলোকে বোঝা যায় বা করা যায়। এই যে আর একটা, এই যে দেখুন বন্ধুরা, আর একটা ফলি মাছ
ওই দেখো কত বড় ফলি মাছ, ফলি মাছ।
মাছটা ছেড়ে দাও,
ধরেছে।
না না না, নিয়ে না, নিয়ে না।
এই যে আর একটা ফলি মাছ, এই যে আর একটা ফলি মাছ দেখুন, অনেকটা বড় ফলি মাছ।
ফলি মাছ।
এই
মাছটা কিন্তু দম খেয়ে গেছে,
হ্যাঁ,
ঠাকুরদা এমন ভাবে ধরেছে তো।
দম দিয়ে গেছে একটু। আর মাথাটা, হ্যাঁ মাথাটা চেপেও ধরেছে।
চেপে ধরেছে না,
লাটা মাছ ধরিস। হ্যাঁ হ্যাঁ,
ধরা পড়েছে বন্ধুরা। আবারও কিন্তু লাটা মাছ ধরা পড়েছে।
ছোট, বড় না, হ্যাঁ ছোট।
হ্যাঁ, ও এই তো যথেষ্ট বড় আছে তবু।
শোনো নাও ওটা দিয়ে তুমি একটু দূরের দিকে দেখো।
তো লাটা মাছ আগেরটার থেকে একটু বড়, তাই না?
এই দেবো
হ্যাঁ ওর দিকে ছেড়ে দাও।
আগেরটার থেকে একটু বড় না?
একটুখানি বড়।
হুম।
এই যে রাখ,
এই তো দুটো পুঁটি মাছ পড়েছে।
না
এই তো পুঁটি
হ্যাঁ দাও।
দাও
আমি বিপরীত পারে চলে এসেছি। আবারও জালের খেমন পড়ছে, আবারও জাল চেপে দিচ্ছে চারিদিকে, যাতে ভিতরের মাছগুলো বাইরে না বার হতে পারে।
বন্ধুরা আমরা কিন্তু চেষ্টা করেই যাচ্ছি মাছ ধরার।
ঠিক আছে,
ফলি মাছ।
আবারও একটা মাছ হাতে ঠেকেছে। জলের নিচ থেকে মাছ ধরে বার করে আনা খুব কঠিন। এই যে
ফলি মাছ, অনেক বড় ফলি মাছ।
অনেক বড় আর একটা মাছ ধরেছে।
পুঁটি মাছ তো অনেক হয়ে গেছে, একটা কাঁকড়া।
ও ছেড়ে গেল,
ঠাকুরদা দাও,
রাখো ধরে নে।
এই যে কত বড় মাছ দেখুন,
পুঁটি মাছগুলো বড় বড়
পুঁটি মাছ ধরা যাচ্ছে খুব।
বিশাল বড় পুঁটি কিন্তু এটা। এরকম পুঁটি কিন্তু সহসা পাওয়া যায় না।
হুম, অনেক বড় বড় পুঁটি মাছ পড়ছে আজকে। ওই এগুলো তো এরকম ছোট হয় তাই না, বড় তো হয় না,
না না বড়ও হয়, এই যে তাহলে বড় হলো কি করে,
মানে এরকমই থাকে তো সাইজ, না এর থেকেও বড় বড় হয়।
আরো বড় হয়।
কিন্তু উঠলো এক্ষুনি।
জলের নিচ থেকে তনুজা মাছ বের করে আনা অত সহজ কথা। ঠাকুরদার সঙ্গে সঙ্গে একটু মাছ ধরো তো দেখি কেমন পারো, পারবে?
ওরকম করলে আমি একদিনে অসুস্থ হয়ে পড়বো।
হাসতে পারবে না,
হুম, ওরকম আমি করতেই পারবো না।
হ্যাঁ ওটা ধরেছি লাটা মাছ।
ধরেছ?
হ্যাঁ
আবারও একটা লাটা মাছ ধরা পড়েছে।
কোথায় কোথায়? চলো চলো,
তুলেছি, কিন্তু খুব বড় না, মাঝামাঝি।
ছেড়ে যাচ্ছে না।
হ্যাঁ, ল্যাটা মাছ তো এরকমই হবে। এই যে দেখুন, হ্যাঁ আমার দিকে আমার দিকে আমার দিকে ধরো ভালো করে।
ওই তো অনেকটা বড়, তুই বলছো মাঝে মাঝে।
এই যে দেখুন বন্ধুরা, এই যে ল্যাটা মাছ।
জাল পা দিস না জান,
আমার তুই অত দূর চলে গেলি।
জাল তুলে দিচ্ছে। ওইদিকে একটা দেবো,
দাও, আবারও জাল তুলে দেওয়া হচ্ছে এখান থেকে।
এই না
বন্ধুরা, ঠাকুরদা কিন্তু আবারও প্রস্তুতি নিচ্ছে কেমন দেওয়ার জন্য। তো আজকে আমরা কিন্তু পুঁটি মাছ সব থেকে বেশি পাচ্ছি, পুঁটি মাছ, লাঠা মাছ, তারপরে ফলুই মাছ। আর গর্তে হাত দিয়ে ধরলে কাঁকড়া হয়তো পাওয়া যেতে পারে, তাই না?
এটা চেপে দেই, কি হবে
কি সুখ পেলি
হ্যাঁ, অনেক সুখ।
তনুজা অনেক সুখ নিল, আপনারা দেখলেন।
দেখ তোমার, দেখ কি বড় বড় পুঁটি মাছ,
জলে
দেখুন
কত বড় কুয়ো আছে।
কি সুন্দর। হ্যাঁ দেখ কি সুন্দর দেখাচ্ছে পুঁটি মাছগুলো।
কি বড় বড় পুঁটি দেখুন।
পুঁটি মাছ ধরেছি, একটা ফলি মাছ ধরে
পুঁটি মাছ আর ফলি মাছ একসঙ্গে ধরে দিয়েছি দেখো।
পুঁটি মাছ আর ফলি মাছ।
হ্যাঁ,
কই পুঁটি মাছটা দেখাও দেখি। এই যে দেখছেন অনেক বড় ফলি মাছ কিন্তু
হুম, দাও।
ফলি মাছটা শুনো
এটা।
হ্যাপি যাবে, আমি আমি উপর দেবো।
না, শোনো না, আমি ধরছি, আমি ধরছি।
খুব জোরে চেপে ধরো, হ্যাঁ মাথা পিঠ দিয়ে চেপে ধরো, নাহলে পালিয়ে যাবে কিন্তু।
মাথা খারাপ না,
লাফাচ্ছে দেখো শুধু। এই যে বড় ফলি মাছ,
মাথাটা চেপে তারা গুঁড়ো করে দিই।
ঠাকুমা পাত্তে দিয়ে দাও।
মাথা তো চেপে ধরতেই বললে।
দেখ
এই যে পুঁটি মাছ দেখুন কি সাইজ। হ্যাঁ দাও ওপরে ছুড়ে দাও। এই যে দেখুন পুঁটি মাছটা একটুখানি এই সামনে ধরো তো দেখি।
কি বড়, কত বড় পুঁটি মাছ দেখুন।
এই দেখুন কত বড় পুঁটি মাছ।
এই দেখো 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 বন্ধুরা, দেখছেন আমাদের পুঁটি মাছ, কত পরিমাণ পুঁটি মাছ পেয়েছি আমরা আজ।
এই পুঁটি
এটা কি এ করছো?
এটা মাছ
মাছ হয়েছে অনেকগুলো পুঁটি মাছ থেকে তিনখানা মাছ করেছে।
না ঠিক হয়নি বলো। তাহলে বন্ধুরা আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। দেখলেন আমরা কত পুঁটি মাছ, ফলি মাছ, কাঁকড়া, লাটা মাছ ধরলাম। আশা করছি পর্বটি অবশ্যই খুব ভালো লেগেছে। ঠাকুরদা এখনো মাছ ধরে যাচ্ছে। তো আবারও আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
একটা।